রহস্যে ঘেরা এক প্রাচীন ইতিহাসের সাক্ষী সত্যপীরের ভিটা। নওগাঁর বদলগাছী উপজেলায় পাহাড়পুর বৌদ্ধবিহারের পাশেই দাঁড়িয়ে আছে নিঃশব্দ ঐতিহাসিক নিদর্শন। কিন্তু প্রশ্ন থেকে যায়, কে এই সত্যপীর? তিনি কি একজন বৌদ্ধ সন্ন্যাসী নাকি সুফি সাধক? জনশ্রুতিতে বলে তিনি ছিলেন অলৌকিক শক্তির অধিকারী এক সাধক। কেউ বলেন হিন্দু, কেউ বলেন মুসলমান, আবার কেউ বিশ্বাস করেন তিনি ছিলেন দুই ধর্মের এক মিলনবিন্দু। তার নামে পরিচিত হয়ে উঠেছে এই জায়গাটি। তবে ইতিহাস বলছে অন্য কথা। নালন্দা থেকে উদ্ধারকৃত বিপুল সিমিত্তের তাম্রশাসনে দেখা যায় সত্যপীরের ভিটার অস্তিত্ব তার সেই কিংবদন্তির বহু আগেই। এই স্থানটি ছিল এক বিষমবাহুর ত্রিভুজ আকৃতির মন্দির। আয়তনের পূর্বে 250 ফুট, পশ্চিমে 300 ফুট, উত্তরে 187 ফুট এবং দক্ষিণে 140 ফুট বিস্তৃত। একসময় এটি ঘেরা ছিল প্রাচীর দিয়ে। মন্দিরের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে 132টি নিবেদন স্তূপ। এর মধ্যে দক্ষিণ পূর্ব কোণের চতুষ্কোণ স্তূপটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে খননের ফলে একটি বাঁধানো স্মারক কুঠুরি অবস্থিত হয়েছে, যেটি ভরেছিল হাজার হাজার ক্ষুদ্র মাটির স্তূপে। বলা হয় তীর্থযাত্রীরা তাদের ভক্তির নিদর্শন হিসাবে এই স্তূপগুলি উৎসর্গ করতেন। সত্যপীরের ভিটায় পাওয়া যায় পোড়ামাটির ফলকচিত্র, অলঙ্কৃত ইট, ছোট পাথরের গুটিকা, ব্রোঞ্জ নির্মিত মূর্তি এবং তারা মূর্তি। এমনকি এখানে মুসলিম যুগের একটি ইটের স্থাপনার চিহ্নও পাওয়া গেছে, যা সময়ের সঙ্গে ক্ষতিগ্রস্ত। বাংলাদেশের প্রাচীন ইতিহাসে যাদের আগ্রহ, তাদের জন্য সত্যপীরের ভিটা হতে পারে এক অনন্য ভ্রমণ গন্তব্য। কালের পরিক্রমায় আমরা হারিয়ে ফেলেছি এক সময়ের গৌরবময় ঐতিহ্য, যার সঠিক ইতিহাস এখনও অজানা রয়ে গেছে।